আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো হচ্ছে আপনাদের অনেকেই প্রশ্ন করছেন যে 26, 27, 28-এ flussi হবে কিনা আর বাংলাদেশি থাকবে কিনা, আর বাংলাদেশিদের নাকি 25-এ কোনো ভিসা দিবে না, এটা নিয়ে অনেকেই প্রশ্ন করতেছেন। তো অনেকবারই আমি ভিডিওতে বলছি ব্ল্যাক লিস্ট এরকম কথা অনেকেই বলেন, তো এটা নিয়ে কথা বলবো। আর বিশেষ করে হচ্ছে প্রশ্ন করতেছেন যে আমার আবেদনটা যে হয়েছে এটা আমি বুঝবো কিভাবে। প্রথমে আসি ভাই, flussi যেটা হচ্ছে 23, 24, 25 সালের তিনটে একসাথে হয়েছিল 4,52,000। দেন হচ্ছে আপনার 25-এ হচ্ছে 10,000 অতিরিক্ত আপনার বাড়াইছে, যেটা হচ্ছে ডোমেস্টিক কোটা। তো 25-এর পর্যন্ত স্টিল now stop, মানে এখন পর্যন্ত তারা নতুন কোনো আপডেট দেয় নাই যে 26, 27, 28, 29-এর নতুন flussi আসবে। এবং যদি না আসে তাহলে আপনি কিভাবে, মানে কে কি বললো যে বাংলাদেশি থাকবো না, বাংলাদেশিদের নিবে না, এগুলা টোটালি ভুয়া জিনিস, এগুলা কান দিয়েন না। মানে পরবর্তী flussi যদি হয় অবশ্যই বাংলাদেশি থাকবে। আর বাংলাদেশে 25-এ কেন ভিসা পাবে না? 25-এ ভিসা দেখবেন যে ভালো পরিমাণ পাবে এবং তাড়াতাড়ি পাবে, কারণ এইবার যে মানে সিস্টেমটা করছে, প্রজ্ঞাপন যেটা জারি করছে আপনার এই যে অক্টোবরে, সেই ক্ষেত্রে কিন্তু তারা আবেদন জমা দেওয়ার জন্য একটা টাইম দিছে এবং ওই সময় সব কাগজপত্র জমা দিতে বলছে। যাদের কাগজপত্র সব ঠিক আছে তাদেরকেই বলবে যে ক্লিক করার জন্য। এখন আসে কম্পিটিশনটা হচ্ছে কি পরিমাণ আবেদন হয়েছে তার উপর ডিপেন্ড করে কে আগে জমা দিতে পারবে, দেন হচ্ছে সিরিয়ালি আসবে। তো সিরিয়ালি যদি আসে তো আপনারটা যদি ক্লিকটা মানে আর্লি হয় এবং হচ্ছে আপনি যদি সিরিয়ালি হয়, সিজনাল নন সিজনাল ডোমেস্টিক 5, 7, 12 ফেব্রুয়ারিতে যেটা আছে, তো আপনারটা নুলাস্তা উঠবে। এখন এই নুলাস্তা অরিজিনাল নিয়ে যদি আপনি এম্বাসিতে ভিসার জন্য দাঁড়ান তাহলে 1 থেকে 3 মাসের মধ্যে আপনার ভিসা হয়ে যাবে। আর নুলাস্তা উঠতে সাধারণত 1 মাস থেকে 3 মাসের মধ্যে হয়ে যায়, উঠে যায়। তো বিভিন্ন শহর থেকে, কোনো শহরে একটু আগে উঠে, কোনো শহরে একটু পরে উঠে। তো এটা কোনো মানে এ নিয়ে টেনশন করার কিছু নাই যে 25-এ আপনার বাংলাদেশিরা আছে, কিন্তু ওয়ার্নিং দিছে বাংলাদেশিরা, কারণ হচ্ছে আপনার এই যে 20,000-এর মতো পাসপোর্ট এই ডিসেম্বরের মধ্যে তারা কমপ্লিট ফেরত দিয়ে দিতেছে, এবং যেই পাসপোর্টগুলো ফেরত দিবে সেই পাসপোর্টগুলো যেগুলো হচ্ছে কিছু জানায় না, নুলাস্তা রাখছে, তাদেরকে ভবিষ্যতে ডাকার সম্ভাবনা আছে। আর অ্যাপয়েন্টমেন্ট নেওয়া এখন পর্যন্ত কোনো আপডেট দেয় নাই flussi রিলেটেড, শুধু হচ্ছে টুরিস্ট ফ্যামিলি ভিসা, অন্যান্য টাইপের যে ভিসাগুলো আছে সেগুলোর অ্যাপয়েন্টমেন্ট আছে ডিসেম্বরের 19 তারিখের মধ্যে আপনারা নিতে পারেন। বাট আপনার flussi রিলেটেড কোনো আপডেট দেয় নাই, স্টিল একই মানে সিদ্ধান্তই আছে, তারা পোস্টপোন করছে, হয়তো সামনের বছর ইনশাল্লাহ আসবে। আরেকটা ব্যাপার হচ্ছে আপনার ব্ল্যাক লিস্ট, আমি অনেক ভিডিওতে বলছি ভাই, ব্ল্যাক লিস্ট একটা খুব খারাপ ওয়ার্ড, মানে হচ্ছে একটা দেশ টোটাল পৃথিবী থেকে মানে অন্যান্য যে দেশগুলো আছে তাদের থেকে আলাদা হয়ে যাওয়া, এটাকে বলে ব্ল্যাক লিস্ট। যেমন আমি একটা এক্সাম্পল দিতে পারি, উত্তর কোরিয়া, এটা হচ্ছে টোটালি আলাদা, মানে তারা কিন্তু মানে অন্যান্য কান্ট্রির সাথে তাদের কোনো যোগাযোগ নেই, এটারে বলে ব্ল্যাক লিস্ট। তারপরে ধরেন যে আপনার ইরান যেটা আছে, অনেক কিছুর কারণে অনেক দেশের সাথে তাদের সম্পর্ক অনেক খারাপ, ইউএসএ বা ইউরোপে, তার এই ধরনের সমস্যাগুলো। কিন্তু বাংলাদেশ পলিটিক্যালি বা অন্য কোনো কারণের কোনোভাবেই এই ধরনের লিস্টে নাই এবং আসবেও না ভবিষ্যতে, কারণ বাংলাদেশ অ্যাজ ইউজুয়াল নর্মাল ওয়েতেই আছে। হ্যাঁ, আমাদের মধ্যে দুই নাম্বারই চিন্তা ভাবনা অনেক বেশি, আমাদের যত নিয়ম কানুন হোক, যেমন আমাদের অ্যাপয়েন্টমেন্ট নিয়ে বলতেছে যে টোটালি পোস্টপোন্ড আছে, কিন্তু তারপরেও কিছু গ্রুপ খুলে টাকা দাও, আমি অ্যাপয়েন্টমেন্টের ব্যবস্থা করে দেবো। এই যে এই ধান্দাবাজিগুলো যখন না কমবে তো ওয়ার্নিং আসবে, একটার পর একটা দেখা যাবে যে ভিসা ক্ষেত্রে তারা টাইম ডিলে করবে, এগুলা চলতে থাকবে, বাট একদম বাতিল দিবেন করবে না। বাংলাদেশিদের যে অ্যাজ এ লেবার মার্কেট বা বাইরে আপনার ইউরোপ বলেন অন্যান্য দেশে মানে মিডল ইস্টে, এদের কিন্তু ভালো পরিমাণ একটা গুড ফিডব্যাক আছে, কারণ বাংলাদেশি যারা যেখানেই যায় তারা কর্মঠ, তারা কাজ করে। ইটালিতে প্রচুর বাংলাদেশিদের ভালো ইয়ে আছে কাজ বা অন্যান্য ক্ষেত্রে, কিন্তু ওই তো বললামই তো কিছু দালাল সংখ্যক কিছু মানে বাজে লোকের কারণে মানে এই যে ফ্লুসি গুলো আসছে এগুলাতে প্রচুর দুই নাম্বারই হয়েছে। এর জন্য দেখা যাচ্ছে যে ভিএফএস গ্লোবাল এম্বাসিতে তাদের কাজের প্রেশার বাড়ছে। বিশেষ করে ভাই আপনার যদি দুই নাম্বার কাগজ দিয়া মানে যতবারই জমা দেন আপনার ভিসা দিবে না। এটা ইটালি না, ওয়ার্ল্ডের যে কোনো দেশেই যান এটা চেক হবেই। হয়তোবা এখন স্ট্রিক্টলি চেক করতেছে বাংলাদেশিদের ফাইলগুলার এবং আরো স্ট্রিক্টলি চেক করবে, কারণ বাংলাদেশিরা দালালরা এতভাবে মানে নুলাস্তা অরিজিনাল নুলাস্তার মতো দেখতে আপনাকে দিতেছে। তো এই ক্ষেত্রে ভবিষ্যতে 25-এ তারা ক্লিক হওয়ার পরে যদি সবকিছু ঠিক থাকে, মানে মালিক টালিক সব ঠিক থাকে, সেই ক্ষেত্রে আপনার নুলাস্তা উঠলে ভিএফএস গ্লোবাল মাধ্যমে জমা দিলে এম্বাসি চেক করবে, সবকিছু ওকে থাকলে হয়তো 1 থেকে 3 মাসের মধ্যে আপনার ভিসা হয়ে যাবে। তো আপনার যদি পরিচিত বিশ্বস্ত লোক থাকে 25-এর জন্য আবেদন করতে পারেন। তো সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন আরেকটি ব্লগে। আল্লাহ হাফেজ।